প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যা রয়েছে যে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরে মোটামুটিভাবে সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, উড়িষ্যা নিম্নচাপের কেন্দ্রস্থল গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। যে সুস্পষ্ট নিম্নচাপটি তৈরি হয়েছিল গতকাল, সেই গতকাল যে শক্তি সঞ্চয় করে উড়িষ্যা উপকূলের কাছাকাছি অবস্থান করছিল, সেটি মধ্যরাতে, আজ মধ্যরাতেই সেটি কিন্তু স্থলভাগে প্রবেশ করে গেছে। উত্তর অন্ধ্র এবং দক্ষিণ উড়িষ্যা উপকূল অতিক্রম করে স্থলভাগে অবস্থান করছে এবং সেখানে প্রবল বৃষ্টি এবং 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এর প্রভাব কতটা বাংলাদেশে পড়তে পারে আমরা ভিডিওটি শেষের দিকে দেখাবো এবং এর কারণে বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া কীরকম থাকতে পারে সেটাও আমরা ভিডিওটি শেষের দিকে দেখাবো। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই আপনি যদি নতুন হন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর থেকে, যে আজ সারাদিনে ভোর থেকে আজ সারাদিনে রংপুর বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই তিন বিভাগের কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল এই কয়েকটি বিভাগের দু এক জায়গাতে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কোনো কোনো জায়গায় রংপুর বিভাগের কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনাও থাকছে। দিনের তাপমাত্রা আরও কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকছে, তবে রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। আগামীকাল 2 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, তবে সিলেট বিভাগে রংপুরে বৃষ্টিপাত অতটা হবে না। আগামীকাল সিলেট বিভাগে বেশি বৃষ্টিপাত হবে, অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম এই কয়েকটি বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা থাকছে, তবে সেটা মূলত সিলেট বিভাগের অনেক জায়গাতেই হবে। 3 তারিখেও একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে, রংপুর এবং সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে। অর্থাৎ আগামী 72 ঘন্টা আজ, কাল এবং পরশু রংপুর এবং সিলেট বিভাগে মোটের ওপরে অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে এবং অনেকটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী পরশুদিন ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম এই কয়েকটি বিভাগের বেশিরভাগ জায়গাতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা থাকছে। আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে।
আগামী 5 দিন অর্থাৎ আজ 1 তারিখ মোটামুটি এই সপ্তাহের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অর্থাৎ সেপ্টেম্বরের 7 থেকে 10 তারিখে বৃষ্টিপাতের প্রবণতা আরও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যে নিম্নচাপটি বর্তমানে তৈরি হয়েছে এর প্রভাব কেটে গেলেই, এর প্রভাব শেষ হয়ে গেলেই বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশ জুড়ে আরও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তর দিকের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং রাজশাহী বিভাগের ওপরে। আমরা সরাসরি বজ্রঝড়ের যে লাইভ ম্যাপ রয়েছে সেখান থেকে দেখে নেব কোথায় কীরকম পরিস্থিতি বর্তমানে রয়েছে। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, ঘূর্ণাবর্ত বা সুস্পষ্ট লঘুচাপ যেটা তৈরি হয়েছিল বর্তমানে সেটি কিন্তু উড়িষ্যা উপকূল অতিক্রম করে স্থলভাগের ওপরে অবস্থান করছে এবং এর কেন্দ্রীয় নিম্নচাপ অনেকটাই কম আছে, 1000-এর কম আছে এবং এর 1000 HP এর কম আছে এবং এই কারণে প্রবল ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং দক্ষিণ ভারতের বিস্তীর্ণ এলাকার ওপর দিয়ে। এর কিছুটা প্রভাব বাংলাদেশের উপকূলবর্তী বঙ্গোপসাগর এলাকাতে রয়েছে, তাই আবহাওয়া দপ্তর 1 নম্বর দূরবর্তী সতর্কতা সংকেত জারি করে রেখেছে এবং আজ মাছ ধরার জন্য গভীর সমুদ্রে যাওয়া কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে। এবং ঝোড়ো হাওয়া যেটা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, বিশেষ করে খুলনা ও বরিশাল বিভাগের ওপর দিয়ে, সেটি মোটামুটি 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সর্বোচ্চ কখনো কখনো হতে পারে। মাছ ধরার নৌকা এবং ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। বজ্রঝড়ের ম্যাপ থেকে বৃষ্টি এবং বজ্রঝড়ের যে ম্যাপ রয়েছে সেখান থেকে যা দেখা যাচ্ছে এই মুহূর্তে এবং আজ ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। মোটামুটি যা দেখা যাচ্ছে রংপুর বিভাগের এদিকে জলঢাকা, রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং এদিকটায় দেবীগঞ্জ, উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায়, এদিকে রংপুরের জলঢাকা, এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জায়গার মধ্যে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী বিভাগে কিছুটা থাকবে। অন্যান্য বিভাগে ভোর থেকে সকালের মধ্যে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। আমরা যদি সকাল থেকে মোটামুটি রাত সকাল থেকে 10টা 11টা পর্যন্ত দেখি তাহলে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা কিন্তু কোনো বিভাগেই দেখা যাচ্ছে না। বরিশাল বিভাগে সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত এবং রংপুর বিভাগে সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত আজ সকাল থেকে দুপুরের মধ্যে হতে পারে। দুপুরের পর থেকে বজ্রসহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। তবে বিকেলের দিকে, বিকেল 2টো থেকে মোটামুটি দুপুর 2টো থেকে বিকেল 4টের মধ্যে খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকা, যশোর, সাতক্ষীরা, এদিকে শ্যামনগরের আশেপাশে অতটা নেই, তবে সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া এবং খুলনা এই কয়েকটি জায়গার আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। অভয়নগর, এদিকে পশ্চিমবঙ্গের বনগাঁও, এইসব জায়গার আশেপাশে হালকা বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের মহেশখালী, থানচি, এদিকে টেকনাফ, এদিকে রোয়াংছড়ি এইসব জায়গার এবং থানচির আশেপাশে বিশেষ করে একটু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে। আজ বিকেল থেকে আমরা যদি দেখি, বিকেল থেকে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি যা থাকছে রাজশাহী বিভাগের ওপরে কিছুটা থাকবে। রাজশাহী বিভাগের রাজশাহীর আশেপাশে এবং সিংড়ার আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। মেহেরপুর, শৈলকুপা, পাবনা এসব জায়গায় হালকা বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া এবং ভালুকা এই দুটি জায়গায় বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, মাঝারি ধরনের বৃষ্টিপাতই হবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। রাত 8টা থেকে 10টার মধ্যে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে তার পরবর্তী সময়ে এদিকে সিলেট বিভাগ আজ রাত মধ্যরাত এবং আগামীকাল ভোরে, আগামীকাল 2 তারিখ ভোরে সিলেট বিভাগে মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের মোটামুটি সিলেট, এদিকে জগন্নাথপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, এদিকটায় ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ, নলিতবাড়ি, বাহাদুরবাদ, চর রাজীবপুর, রংপুর বিভাগের চর রাজীবপুর এইসব জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামীকাল ভোরে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা সিলেট বিভাগেই মূলত থাকবে। সিলেট বিভাগের এদিকে জগন্নাথপুর, জয়ন্তিয়াপুর, সিলেট, বিশ্বম্ভরপুর, জকিগঞ্জ, বড়লেখা এইসব জায়গায় একই রকমভাবে সকাল মানে ভোর থেকে, আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। রংপুর বিভাগেও বৃষ্টিপাতের প্রবণতা যথেষ্টই থাকবে। তার পরবর্তী সময়গুলিতে দিনের বেলা, আগামীকাল দিনের বেলাতে খুলনা, বরিশাল, এদিকে ঢাকা বিভাগ, কুমিল্লার আশেপাশে কিছু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে যে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে, বিশেষ করে উত্তর দিকের বিভাগগুলিতে আগামী 5 থেকে 6 দিন কিন্তু মোটামুটি ধরনের বৃষ্টিপাত হবে। এছাড়া 3 তারিখে দক্ষিণ দিকের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 4 তারিখে সিলেট, রংপুর, ময়মনসিংহ এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া 5 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। 5 তারিখে মোটামুটি ভোর থেকে সিলেট, ময়মনসিংহ, রংপুর, ঢাকা এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো মূলত যা দেখা যাচ্ছে আগামী মোটামুটি 8 থেকে 9 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু সারা দেশ জুড়েই থাকবে। নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত এবং সুস্পষ্ট লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 5 থেকে 6 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকার কাছাকাছি এই ঘূর্ণাবর্তটি কিন্তু তৈরি হবে এবং 7 তারিখের মধ্যে এটি প্রবল শক্তি অর্জন করতে পারে। তো নতুন করে আরও একটি লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় এর ব্যাপক প্রভাব থাকতে পারে এবং ঝোড়ো হাওয়া সহ প্রবল বৃষ্টিপাত উপকূলবর্তী বিভাগগুলিতে হতে পারে। তবে নিম্নচাপের বৃষ্টির কারণে বন্যা বা ওই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে, কারণ নিম্নচাপটি 72 ঘন্টার যে এর প্রভাব হয়তো স্থায়ী থাকবে, তারপর এর প্রভাব কমে যাবে। তাই একটানা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও নেই। ঝোড়ো হাওয়ার সঙ্গে মাঝারি ধরনের বৃষ্টিপাতই থাকবে মোটামুটি 9-10 তারিখ পর্যন্ত। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।